হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আলু দিয়ে শুটকি রান্না করে দেখাবো, ট্যাংরা মাছের শুটকি। এই জন্য আমি কতগুলো শুটকি নিয়ে নিয়েছি। নিয়ে আমি শুটকিগুলোকে এখন ভেজে নেব। আমি ভালো করে শুটকিগুলোকে ভেজে নেব। আমি শুটকিগুলোকে আগে কেটে নিয়েছি, এখন শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। আমি ভালো করে শুটকিগুলোকে ভেজে নেব। শুটকিগুলা ভাজা হয়ে গেছে প্রায়, আর একটুখানি ভেজে নেব। এই পর্যায়ে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা লাইক দেন নাই, প্লিজ আমাকে একটা লাইক দেন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ। এখন এ দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। আর দেখুন কতটা ময়লা বের হয়েছে, অনেকটা ময়লা বের হয়েছে। এইভাবে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজিয়ে রাখলে অনেকটা ময়লা বের হবে। এখন আমি রান্না করতে চলে আসলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটুখানি নেড়ে ছেড়ে দিয়ে আমি এখন এখানে দিয়ে দেব রসুন তেতো। আমি রসুন তেতো দিয়ে দিয়েছি। দিয়ে রসুনটাকে আমি তেতলে নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। আমি ভালো করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর ছোট ছোট আলু সিদ্ধ করে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর আলু, শুটকি আর মশলাগুলো একসাথে দিয়ে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি। নিয়ে আমি ওই পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে নিয়েছি, নিয়ে কষিয়ে নেব। এখন একটু পানি দেব, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমি একটু পানি দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আর এই শুটকি রান্নাটা অসাধারণ হয়েছিল, মানে খুবই টেস্ট হয়েছিল খেতে। আর শুটকি আমার কাছে অনেক ভালো লাগে, আমি শুটকি লাভার। আমার বাসায় সবাই শুটকি পছন্দ করে। আমি মাঝে মধ্যে শুটকি রান্না করলে আমি শেয়ার করে দিই আপনাদের মধ্যে। ওই দেখুন এর মধ্যে কষানোটা হয়ে গেছে। আমি ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এভাবে শুটকিটা রান্না করলে সত্যি অসাধারণ লাগে খেতে, খুবই মজা হয়েছিল খেতে। আপনারা রান্না এভাবে করে খেয়ে দেখেন, খুবই মানে স্বাদ লাগে।
আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে কাঁচামরিচ। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা যারা ভিডিও দেখেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা করে লাইক দিন। আর আপনাদের একটা লাইক আমার কাছে অনেক দামি, কারণ আপনারা যদি একটা লাইক দেন ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যাবে। তাই প্লিজ একটা করে লাইক দিবেন, অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবেন। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়েন আর ফুল ওয়াচ টাইম করেন প্লিজ। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়েন। ধন্যবাদ।